ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সাহায্য, বিস্ফোরক এই অভিযোগ তুলে ইতিমধ্যে ভারতীয় সংস্থার উপর নিষেধাজ্ঞা চাপিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বলে রাখি, তিনটি ভারতীয় সংস্থার উপর এই নিষেধাজ্ঞা চাপিয়েছে তারা এবং নিষেধাজ্ঞার আওতায় থাকা পঁয়তাল্লিশটি সংস্থার মধ্যে বারোটি হচ্ছে চীনের। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, এতদিন ধরে রুশ তেল কিনে ইউক্রেনকে যুদ্ধে সাহায্য, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সাহায্য করছে বলে ভারতের বিরুদ্ধে অভিযোগ তুলছিল আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প বারবার এই অভিযোগ জানাচ্ছিল যে রাশিয়া থেকে তেল কিনেই ভারত সাহায্য করছে। এর ফলে তেলের উপর নতুন করে দুটি যে সংস্থা আছে তাদের উপর নিষেধাজ্ঞা জারি করে মার্কিন ট্রেজারি, এবং তারপরেই ভারতের যে কোম্পানিগুলো তেল কিনতো, আদানি বা এই ধরনের কোম্পানি যারা আছে, তারা তেল কেনা কিছুটা কাটছাট করছে বলেই খবর পাওয়া যাচ্ছে। আর এর মাঝেই নতুন করে ইউরোপীয় ইউনিয়নের থেকে তিনটি ভারতীয় সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং অভিযোগটি মারাত্মক করা হয়েছে ইউরোপীয় ইউনিয়নের তরফ থেকে। তাদের যে বিবৃতি প্রকাশ করা হয়েছে তাদের তরফ থেকে, সেখানে উল্লেখ করা হয়েছে যে রাশিয়াকে সরাসরি যুদ্ধ করার জন্য তিনটি ভারতীয় সংস্থা সাহায্য করছে। তারা ড্রোন, মাইক্রো ইলেকট্রনিক্স এবং অত্যাধুনিক কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে রাশিয়াকে যুদ্ধে সাহায্য করছে। এই জন্য তিনটি ভারতীয় সংস্থা Aerostack aviation private limited, Ascent aviation India private limited এবং থ্রি এন্টারপ্রাইজেস, এই তিনটি সংস্থাকে নিষেধ নিষেধাজ্ঞা এর উপর জারি করা হয়েছে। এছাড়াও চীনের বারোটি সংস্থা এবং হংকং এর বারোটি সংস্থা রয়েছে, রয়েছে থাইল্যান্ডের দুটি সংস্থাও। এই সংস্থাগুলোর মধ্যে ঠিক কি অভিযোগ বা কিভাবে এরা সাহায্য করছে সেইটি ইউরোপীয় ইউনিয়নের তরফ থেকে স্পষ্ট করা হয়নি। বলা হয়েছে যে এরা সরাসরি সাহায্য করছে এবং এই ড্রোন, মাইক্রো ইলেকট্রনিক বা অত্যাধুনিক কম্পিউটারের প্রযুক্তির মাধ্যমে সাহায্য করছে, এটি শুধুমাত্র বলা হয়েছে, ডিটেলস এর কিছু বলা হয়নি। বাকি যে সংস্থাগুলোকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, মোট পঁয়তাল্লিশ সংস্থার উপর করা হয়েছিল, সেই সংস্থাগুলোর মধ্যে ম্যাক্সিমামটাই রাশিয়া রয়েছে। এবং এই বিষয়টিকে নিয়ে একটা উত্তেজনা তৈরি হয়েছে, কারণ এই যে তিনটি ভারতীয় সংস্থা বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি হয়েছে, এটি নরেন্দ্র মোদীর স্বপ্নের যে প্রকল্প আছে মেক ইন india, এই প্রকল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বিশ্বজুড়েই এরা বিভিন্ন আধুনিক সমরাস্ত্র সরবরাহ করে থাকে। বেসরকারি উদ্যোগে ভারতবর্ষের মধ্যে যে কোম্পানিগুলো রয়েছে যেগুলো আধুনিক সমরাস্ত্র তৈরি করে, তার মধ্যে তিনটি সংস্থা রয়েছে। ফলে নতুন করে ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞায় ভারতের সাথে ইউরোপীয় ইউনিয়নের যে সম্পর্কটা ভালো হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটা কোথাও একটা আঘাতগ্রস্ত হলো বলেই মনে করা হচ্ছে। শতাব্দী।
ধন্যবাদ। অন্যদিকে বলে রাখি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু বরাবরই দাবি করেছিলেন যে রুশ থেকে তেল কিনে আদতে ইউক্রেনের এবং রাশিয়ার যুদ্ধে রাশিয়াকে মদত দিচ্ছে ভারত। পাশাপাশি সে কারণে রাশিয়ার উপর পঁচিশ শতাংশ শুল্ক তিনি চাপিয়েছেন, দুঃখিত, ভারতের উপর। এবং অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের অভিযোগ হচ্ছে যে সেখানে ড্রোন, মাইক্রো ইলেকট্রনিক সহ অত্যাধুনিক কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে পঁয়তাল্লিশটি সংস্থা রাশিয়াকে সাহায্য করেছে। সেই অভিযোগে এবার সেই সংস্থাগুলোকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পাশাপাশি সেখানে ভারতের রয়েছে তিনটি সংস্থা। যদিও এখনো পর্যন্ত এই সংস্থাগুলিকে নিষেধাজ্ঞা জারি করার পর নয়াদিল্লির তরফ থেকে কোনো রকমের বিবৃতি জারি করা হয়নি। আগামী দিনে সেই অর্থে বিবৃতি দেওয়া হয় কিনা কিংবা কি পদক্ষেপ নেয় নয়াদিল্লি, তা এবার লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।